ফ্রাইড রাইস বা পোলাও, যে কোনো একটা।
হ্যাঁ, ওকে।
মটন কারি, ভেটকি পাতুরি, চিংড়ির মালাইকারি, আমের চাটনি, পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা, আইসক্রিম, পান।
ও মা গো।
কাকারা কার্তিকের বাবা মার কাছে খেতে চাইলো পোলাও, ফ্রাইড রাইস, পোলাও নয় ফ্রাইড রাইস, আলুর দম, চিংড়ির মালাইকারি, খাসির মাংসর কষা, আর কাকাদের খাওয়ালো বাবা মা খিচুড়ি আর বাঁধাকপি। না, এটা খাওয়াতেই পারে, এটা কোনো ব্যাপার না। খিচুড়ি আমি তো খুব ভালোবাসি, আমি তো কোথাও নেমন্তন্ন পেলে, ঠাকুরের নেমন্তন্ন পেলে খিচুড়ি হয় কি না জানোই, আমিও এই বাড়িতে পোলাও হয়েছে। কিন্তু কাকারা খেতে চেয়েছে না, সেটা ফলাও করে পড়ে শোনালো। আর সেখানে এগুলো খাওয়ালো, মানে খিচুড়ি, বাঁধাকপি, চাটনি, পাঁপড়, এইগুলো কেমন হলো না ব্যাপারটা, একটু কন্টেন্টটা কেমন ঘেটে গেল না? মানে শুনেছি কার্তিক নাকি যা খেতে চায় কাকাদের কাছে, মানে বাবা মার কাছে, কার্তিককে যারা ফেলে যেই এরা খেতে চায় মিনিমাম যেটা খেয়ে, হ্যাঁ অনেক বড় ফিরিস্তি দিতেই পারে কাকারা, কাকাদের আবদার, কারণ ওই যে লাস্টে আবার একটু জল টলের আবদারও করেছিল, দিয়ে করতেই পারে, কিন্তু মিনিমাম তো খাওয়াতে পারে, তার ধার কাজ দিয়ে গেল না গ্র্যান্ড জোড়া কার্তিক পুজোতে, তাই না? সেই জন্যই বলতে আসলাম। নাহলে আজকের ভিডিও সত্যি কথাই কার্তিক জোড়া কার্তিকের ভিডিও ভালো লেগেছে, অস্বীকারের জায়গা নেই, যেটা ভালো লাগবে সেটা তো বলবোই, আর যেখানে সমালোচনার জায়গা থাকবে সেখানে সমালোচনা করব। তো সেটা তো ভালো লেগেছেই। আর আজকে বোধহয় ছুটি নিয়েছে মারু, মানে গতকালকের ভিডিওটা আজকে দিয়ে দিয়েছে, কিন্তু আজকের ভিডিও কিন্তু চলে এসছে, মানে আজকে মারু ছুটি নিয়েছে, কিন্তু আজকে মাংস ভাত হয়েছে, বাড়িতে মাংস ভাত হয়েছে। আর এটাই ওদের বোধহয় ই ছিল, মানে এই যে কার্তিক পুজোটাকে সেলিব্রেশন সেলিব্রেট করবে, কারণ সামনে এই একটা ধামাকাদার সেলিব্রেশন ছিল, মানে এই যে বিবাহবার্ষিকী ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন ছিল, তাই মাথা ঠিক করে করে যেমন ওই যে জয়ীর জন্মদিনটা সঙ্গে ই করেছিল যে <clears throat> বধূবরণটা, সেরকম মনে হয়, কারণ এরা তো সব রিলেটেড, দিদি ভাই সব, সোনা দিদি, রূপো দিদি, তামা দিদি, সব দিদিরা একদম জোড়ায় জোড়ায় লেগে লেগে ছিল না, কখনো এই ডাল কখনো আবার যে মিলমিশ হবে না তার কোনো মানে হয় না, কারণ যে পরিস্থিতিতে গিয়ে সবাই সবার সাথে মিলেমিশে জল হয়ে যায়, অবাকও হয়ে যায় কিছু কিছু সময়, কিছু কিছু দেখে একটু অবাক হয়ে যায়। তো এটা যে মিলমিশ হবে না সেটা কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সেই জন্য আমার মনে হয় যে জানতো এই সেলিব্রেশনটার কথা, হ্যাঁ ভিডিও হয়তো দেখেছে, জানতো, হ্যাঁ ওই ভিডিওটা নিয়েও যে আজকে যে আগের ভিডিওটা দিয়েছি সেটা নিয়েও কিছু কারেকশান বলে করে যাব, আর জানতো সেই জন্য মনে মনে প্ল্যান করে ফেলেছিল। দেখো এত প্ল্যান তো বুঝিনি না যে ওরা আবার কার্তিকের একটা এরকম এটা নিয়েও একটা কন্টেন্ট করে ফেলবে। হ্যাঁ, কন্টেন্টই করেছে, কারণ ও নিজেই বলেছে আমরা ফোন করে বলে দিয়েছিলাম কার্তিক অর্ডার দিতে, এবং সবটাই তোমরা দেখেছো, তো সেই জন্যই বলবো। আর আচমকা পরের কার্তিকটা ওরাই ফেলেছে, যারা প্রথম কার্তিকটা দিয়ে গেছে পরের কার্তিকটা ওই <clears throat> কী যেন দেখলাম চন্দন, তারপরে আরও কী যেন নাম ভুলে গেলাম, নুপুর, আরও কী যেন নাম, সব নামগুলো শুনছিলাম, ভালো লাগছিলো নামগুলো। তারাই বোধহয় পরের কার্তিকটাই তারাও ফেলে গেছে, পনেরোশো টাকা কিন্তু ডিমান্ডও করে গেছে। তো তাদেরও দেখলাম খাওয়া দাওয়া। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, জোড়া কার্তিক সেলিব্রেশন। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই বলি হ্যাপি বার্থডে বিলেটেড প্রিয়া। খেয়াল করিনি কারণ কাল পরশু খুব ব্যস্ত ছিলাম, যদিও ভিডিও দিয়ে গেছি, ছুঁয়ে ছুঁয়ে চলে গেছি, তোমার বার্থডে চলে গেছে, আজকে বার্থডে সেলিব্রেশনের ভিডিও এসছে। হ্যাপি বার্থডে, হয়তো কালকে সকালের ভিডিওটা তোমাকে নিয়ে আসবে বার্থডে। আমিও সব সেলিব্রেশন হচ্ছে চতুর্দিকে বার্থডে টার্থডে, যে যাই হোক সেটা বলে দিলাম হ্যাপি বার্থডে প্রিয়া। কয়েকটা কারেকশান করে তারপরে মূল পর্বে যাব। তারপরেও বলি, সকালবেলা যে ভিডিওটা করেছিলাম মন্দিরা সোমনাথ চিনি বিস্কুট খাওয়া নিয়ে, আমাকে অনেকেই কমেন্ট করেছে, তার মধ্যে তুলিকা ম্যাডাম বোধ হয়, তুলিকা ম্যাডাম, তুলিকা ঘোষ, যাই হোক তুলিকা ম্যাডামই বলি, তুলিকা ম্যাডাম একটা কমেন্ট করেছে। এবার এরকম দুই একটা কমেন্ট এসছে, আপনি ভিডিও দেখে তারপরে ভিডিও করুন। মন্দিরা সোমনাথ তো বাইরে গিয়ে গজার কচুরি না কিছু একটা খেয়েছে। আমি ওই যে বললাম কিছু ভিডিও চালিয়ে দিয়ে দেখতে হয়, এমন মানে সময় থাকে কিছু ওভারলুক হয়ে যায়। আর আমি ওই ভিডিওটা করার সময় বলেছিলাম যে এখনও মন্দিরার ভিডিও আসেনি, মারুর ভিডিও সেলিব্রেশনের ভিডিও আসেনি, মন্দিরার শরীর খারাপ নিয়ে কী করে যা কীভাবে যাবে টাবে সেই ভিডিও আসেনি। সেই ভিডিও আসলে অবশ্যই ভিডিও করার মতো থাকলে অবশ্যই একটা ভিডিও করব। কিন্তু আমি কিন্তু বারবার বলেছিলাম যে সকালের যে সেলিব্রেশনের ভিডিওটা করেছিলাম তখনও কিন্তু মন্দিরার ভিডিও আসেনি। অতএব আমি কি করে জানবো যে মন্দিরা রাস্তায় বেরিয়ে সোমনাথ গজা না কিছু একটা খেয়েছে, গজা আর খিদে পেয়েছিল খেয়েছে। সোমনাথ প্রচণ্ড পরিবারে ওর সুগারকে কেন্দ্র করে প্রচণ্ড পরিমাণে ও মানে ই হয়ে থাকে, টেনশানে থাকে, এটা খায় না ওটা খায় না, এবং সেগুলো মন্দিরার ভিডিওতেই দেখা যায়। এবং এক পিস আলু পর্যন্ত খায় না, সে মাংসর আলু হোক মাছের আলু হোক, এবং চিনি তো একটা দানা পর্যন্ত খায় না। সেখান থেকে হ্যাঁ ইদানিং ওকে দেখছি ওর লোভটা বেড়েছে, কারণ সুগারের মানুষের নাকি মিষ্টির প্রতি খুব লোভ হয় না, এটা আমি মানতে পারি না। এমনও সুগারের মানুষ দেখেছি যারা মিষ্টি ভালোই বাসে না। তো যাই হোক কাটলেট খেয়েছে, কাটলেটই তো বলে, কাটলেট খেয়েছে এর আগের দিন, হ্যাঁ একটু লোভটা বেড়েছে, বয়স হচ্ছে তো, বয়সও হচ্ছে, আর সুগারটা বাড়লে পরে হয়তো খিদে টিদেগুলো একটু বাড়ে, তাই খেয়েছে দেখলাম, তখনও কিন্তু বলেছি। যাই হোক সেই জন্য বলেছি যে চিনির চিনি আর বলছে চিনি ওপর দিয়ে চিনি নাকি ই করছে, মানে দেখা যাচ্ছিলো চিনিগুলো, মানে চিনির বিস্কুট আর কি, ওই বিস্কুটগুলো খুব ভালোবাসে বাচ্চারা, ওই ওপরে চিনি ছিটানো থাকে। সেখান থেকে দাঁড়িয়ে বলেছে যে চিনি ও খায় না, চিনির বিস্কুট খাবে না। সেখানে দাঁড়িয়ে আমি বলেছি এত ভালোবাসার মানুষ একজন আসছে, আর তাকে একদম মানে খুব ভালোভাবে ফলো করে যে তার বোন ভগ্নিপত কী খায় না খায় পুরোটা ফলো করে, সেখানে দাঁড়িয়ে বলেছি যে একটা ব্রিটানিয়া বা একটা মিষ্টি ছাড়া, মানে ব্রিটানিয়া মিষ্টি ছাড়া না, যাই হোক একটা ওই যে কী বলে sugar free biscuit cream cracker একটা প্যাকেট এনে রাখতেই পারতো, তারপরে নিজেরাই খেয়ে নিতে পারতো। জাস্ট এই কথাটা বলেছি, তখনও কিন্তু মন্দিরার ভিডিও আসেনি। আর হ্যাঁ, তাহলে সোমনাথ যদি ওই কী খেয়েছে বললে গজা খেয়ে থাকলে তাহলে ওই চিনি দেওয়া বিস্কুটটা খেতেই পারতো। তো যাই হোক ও খায়নি, তারপরে ভালো মন্দ, কারণ ব্যাপার বাড়িতে রান্না বান্নায় একটু মিষ্টি আঁচটা দেয়, আমাদের বাড়ির লোকই রান্নায় মিষ্টি দিয়ে ফেলে, অশান্তি করে ফেলি, তো মিষ্টি টিষ্টি দেয়। যাই হোক ব্যাপারটা হচ্ছে এই, ভালো লেগেছে। লাস্টে আবার বাড়ির লোকের জন্য প্যাকিং করে জিনিস এসছে, তো সাবজেক্টটা ওটা না। মারুর আজকে জোড়া কার্তিক পুজোর সেলিব্রেশন। সকাল থেকে পুজোর ফল টল কাটাকাটি, খুব সুন্দর করে পুজো দুজনে উপোস করেছে, খুব সুন্দর করে বড় যাকে বারবার করে ফোকাস করার চেষ্টা করছে, কিন্তু বড় যার মুখটা তো গম্ভীর, জানি না কেন, যে কোনো কারণে একটু দেখলাম স্বতঃস্ফূর্ত না, যা ভিডিও করছে সেখানে বড় যা স্বতঃস্ফূর্ত, যেমন নাকি সৃজা ভীষণভাবে স্বতঃস্ফূর্ত, কারণ ও জানে বাচ্চা মেয়ে না, ও জানে ওকে দেখা যাবে, ওই জন্য চুক চুক চুকচুক করে, খুব ভালো লাগে। ভালো কথা, বাচ্চারা তো তাই, যখনই দেখবে আমাকে আমার ভিডিওতে দেখা যাচ্ছে তখন ও খুব এন্টারটেনমেন্ট করে, আর সেগুলোকে ক্যাপচার করে আমাদের মারু। আর ওর এটা আজকের নেশা না, অনেক দিনের নেশা। দীপিকা, তারপরে আমাদের জয়ী, তারপরে এখন হচ্ছে সৃজা, যেটা নাকি ও অর্কর ক্ষেত্রে করতে পারিনি। তো ভালো কথা। তারপরে দেখলাম কি খিচুড়ি, খিচুড়িটা কিন্তু খুব লোভনীয় হয়েছে, এটা কিন্তু অস্বীকারের জায়গা না। আর এই খিচুড়িটা ভীষণ ভালোবাসি, সম্ভবত সামনের রোববারে আমরা খিচুড়ি ফিস্ট করব বলেছি সবাই মিলে, কারণ আমি মাছ মাংসর থেকে একটু খিচুড়িটা ভালোবাসি। তো খিচুড়ি বাঁধাকপি, কিন্তু প্রশ্ন এটা না, প্রশ্ন হচ্ছে যে কার্তিকের কাকারা কার্তিকের কাকারা মানে বাবা মার কাছে পোলাও, নয়তো ফ্রাইড রাইস, খাসির মাংস, চিংড়ির মালাইকারি এগুলো খেতে চাই, আলু আলুর দম খেতে চাইলো, আর খাওয়ালো খিচুড়ি আর বাঁধাকপি আর চাটনি। এইটা কিন্তু ঠিক হয়নি। এইটার জায়গাতেই আমি, কারণ কার্তিকের মা যথেষ্ট ইনকাম করে, যথেষ্ট ভালো আছে ওরা, এবং যথেষ্ট এই ভিডিওগুলো দিয়ে ভালো টাকা ইনকাম করবে ইনকাম করবে তাদের টাকা দিয়ে তাদের মানে কার্তিককে দেখে কার্তিকের পুজো দিয়ে মানে গঙ্গা জলে গঙ্গা পুজো হবে, সেক্ষেত্রে আরে দরকার ছিল না খাসির মাংস মালাইকারির, অন্তত ফ্রাইড রাইস বা পোলাও আর আলুর দম করতেই পারতো, যদি মনে করতো নিরামিষ করবে। আমি জানি না কার্তিক পুজোতে মাংস মাছ মাংস হয় কি না, কমেন্ট করো তো, যেমন কমেন্ট করে আমাকে জানাও, একটু কমেন্ট করো তো যে মাছ মাংস কার্তিকের পুজোতে করে কি না। আমি সত্যি কথাই কার্তিক পুজো নিয়ে এত আমি কোথাও কোনো দিন প্রসাদ খাইনি, বহুদিন আগে আমার এক বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, নিরামিষই খেয়েছিলাম। তো যা, কালকেও আমি নিরামিষই খেয়েছি, কাল না পরশু দিন নিরামিষই খেয়েছি। তা একটু জানিও তো, যদি নিরামিষই হতো তাহলে পোলাও বা এইটা করতে, হ্যাঁ তার জন্য তো লোকও লাগতো না। তা এত বড় একটা অনুষ্ঠান একটা রান্নার লোক রাখতে, যদিও মনে হলো নন্দাই রান্না করেছে রান্নার লোক। আর তোমরা এই যে পুরো অ্যারেঞ্জমেন্টটা মনে হয় একদিনে হয়ে গেছে? না, আমার মনে হয়নি, কারণ এটার ওরা পূর্ব প্রস্তুতি নিয়েছিল। কারণ পমপম্প বাড়িতে যাতায়াত করছিলই করছিলই তা এরকম একটা সামনে একটা ই করছিল, সামনে কি একটা প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামটাকে কেন্দ্র করে একটা কন্টেন্ট বানাতে পারে। আর সত্যি কথায় নব দম্পতি আর একদম মিলে গেছে নবদম্পতি আর কার্তিক পুজো, এটা কিন্তু খুব সুন্দর একটা কন্টেন্ট। আর বুঝতে পারিনি যে পরবর্তীতে সত্যি একটা কার্তিক পড়বে, তাহলে হয়তো আগের কার্তিকটা ওইভাবে ও কাঠামোর কার্তিক ফোন করে বলে টোলে করতো না, ফেলতো না, তাহলেই একটা কার্তিক দিয়ে পুজো হতো। তো জানি না আবার পরের দিনের কন্টেন্ট হবে কি না, কারণ এটা হচ্ছে ওই কাঠামোর কার্তিকের পুজো না, জোড়া কার্তিকই তো পুজো দেখলাম। যে পরের দিন কাকারা খেতে চেয়েছে হয়তো, আমি ভেবেছিলাম পরের দিন আবার একটা হয়তো কন্টেন্ট হবে যে মাংস ভাত খাওয়াবে সব কাকাদের, না পরের দিনের ভিডিও মানে আজকেও ভিডিও চলে এসছে কার্তিক পুজোর পরের দিন, অর্থাৎ কার্তিক পুজোর পরের দিন হচ্ছে গতকাল গেছে, গতকালকে ভিডিও চলে এসছে, সেটাতেও দেখেছি মুরগির মাংস বাড়িতে রান্না হয়েছে, মুরগির সেখানে কিন্তু বড় যাকে দেখা যায়নি। তো যাই হোক, মুরগির মুরগির মাংস রান্না হয়েছে, বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য মারু ছুটি নিয়েছে, কারণ আজকে এটাও স্টকে ছিল, কারণ দুদিনের ভিডিও অনেক বড় হয়েছিল, সেই জন্য আজকে স্টকে ছিল জন্য আজকে মুরগির মাংস দিয়ে আজকে আজকে হয়েছে, আজকে মারু ছুটি নিয়েছে, কিন্তু এসছে আজকের ভিডিওটা এসছে। তবে একটা জিনিস ভালো লেগেছে এই ভিডিওটায়, যেটায় মারু সুন্দর করে পুজোর অঞ্জলিটার সময় ঠাকুরের সামনে বসছে, এদিক ওদিক এদিক ওদিক ঘুরে বেরিয়েছে, কোনো মতেই ঠাকুরের সামনে ঠাকুরের ফল কাটা বা ঠাকুরের কাজ ওকে করতে দেখা যায়নি। সেখানে ওর ওই মাসি শাশুড়ির মেয়ে বা মাসি শাশুড়ি বা কোনো দিদি বলছিল গুছিয়েছে, শাশুড়ি গুছিয়েছে, ও বলছে আমি কিন্তু ওখানে নেই, ও ঠাকুরের রান্নাবান্না করেছে। ঠিক আছে, ঠাকুরের রান্নাবান্না করেছে মানেই তো ঠাকুরের কাজ এগুলোও করেছে, ওইগুলো হয়তো গুছাতে পারে না, জানে না, ওই দিকটা একজন করেছে, ও সুন্দর করে সুজি, তারপরে আরও কি যেন নারকলের নাড়ু, চিনির নাড়ু, চিনির নাড়ু করা অত সস্তা না, যাই হোক দেখলাম সুন্দর না হয়েছে নাড়ু, খিচুড়ি করেছে, খিচুড়ি ভুগিতে হ্যাঁ করে সুন্দর করে গুছিয়ে দিয়েছে ওই দিকটা, ভালো লাগলো এই পুজোটায়। অন্তত অন্তত এই পুজোটায় ও সম্মান রেখেছে, সম্মান রেখেছে, সুন্দর করে জোড়াসন করে স্বামী স্ত্রী বসে পুজোর অঞ্জলিটা দিয়েছে। যেটা ভালো লাগবে সেটা বলবোই, যেটা কন্টেন্ট করবে সেটা বলবোই, যেটা বলবোই, যেটা ভালো লেগেছে। এবার ওদের মনের আশা পূর্ণ হোক। তবে হ্যাঁ, যেটা তোমাদের বলেছিলাম যে অনেকে কমেন্ট করছিল ও কি প্রেগনেন্ট, না, ও যদি প্রেগনেন্ট হতো তাহলে ও অঞ্জলি দিতে পারতো না, এটা আমার মনে হয়।
যে প্রেগনেন্ট হলে, আর তারপরেও ও প্রেগনেন্ট নয়, ওটাও কন্টেন্ট করার জন্য ওই আচার তো ইউএসজি ওই পরপর পরপর ভিডিওগুলো সাজিয়েছিল এবং তারপরে লাস্টে ছিল এই কার্তিক পুজোটা। এটাকে সম্পূর্ণই সুন্দর করে একটা ধামাকাদার কন্টেন্ট বানিয়েছে। আর এটা তো ব্লগারদের নেশা। তারপরে যদি প্রতিদ্বন্দ্বী থাকে, উল্টো দিকে যদি প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বী থাকে, তাহলে তো সেটাকে ধামাকাদার রূপে আনতেই হবে, যেমন যেন তেন প্রকারেণ। এরপরেও আছে, এরপরেও তোমরা দেখতে পাবে এখন জামাই বরণ, জামাই বরণও দেখতে পাবে। আর কালকের ভিডিওতে বলে গেছিলাম, না আজকের কালকের ভিডিওতে বলে গেছিলাম রাজবিট্টু কৌশিক আসবে না, কথাটা একদম লেগে গেছে জায়গা মতো। ও জানে যে এবার যদি রাজবিট্টু না আসে, কারণ লক্ষ্মী পুজোতে বলে গেছিলাম যে কিরে ওখান থেকে পাশের পাড়াতেই তো বাড়ি, রাজবিট্টু আসতে পারেনি, রাজবিট্টুকে বলিসনি, তাই রাজবিট্টু কিন্তু কৌশিক আসেনি, রাজবিট্টুকে কিন্তু নিয়ে এসছে। আর কাকিমা বাড়িতে নেই, কাকার জ্বর, এগুলো জ্বর সবই অজুহাত, কারণ জানে কাকা কাকিমা আসলে অসুবিধা তো হবেই, একটু অসুবিধা একটু হবেই, জেনে যাবে সবাই। যাই হোক, এটা একটা প্রবলেম হতেই পারে। আর বাবা মা সে তো আসতেই পারবে না, অন্তত এই শ্বশুরবাড়িতে এখন হট করে বাবা মাকে আনাও যাবে না, আসতেও পারবে না, সামনের দিন হয়তো দেখতে পাবে। তো যাই হোক, কাকা কাকিমা আসেনি, তার একটা অজুহাত দিয়ে দিয়েছে, কিন্তু কাকা কাকিমা ইচ্ছাকৃতই আসেনি, ওই জন্য রাজবিট্টু এসছে, ভালো লেগেছে। এই জায়গাটাতেও ভালো লেগেছে যে রাজ আর বিট্টুকে নিমন্ত্রণ করেছে এবং ওরা এসছে এবং ওদের কাছে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? ওদের কাছে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, এটা ভালো লেগেছে। প্রসাদ কার জন্য পাঠিয়েছে সেটা একান্তই ওরা জানে। আমরা দেখলাম তো প্রসাদ পাঠিয়েছে, প্রসাদ নিয়ে রাজবিট্টু চলে গেছে। তো সর্বোপরি এটুকুই বললাম যে কাকারা যেগুলো খেতে চাইলো সেগুলো খাওয়ালি না কেন মারু? তোর তো ক্ষমতা ছিল, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড় দিয়ে তো করতেই পারতিস, বা প্রায় পোলাও পোলাও তার সাথে আলুর দম করে করতে পারতিস না? করতে পারতিস। তাহলে এটা কাদের জন্য করলি? এই যে খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপি, আবার বলছি এটা খাওয়া খারাপ না, কিন্তু খিচুড়ি বাঁধাকপি এটা তো কার্তিকের কাকারা খেতে চায়নি। লাস্টে দেখলাম বলছিল খিচুড়ি খাওয়ালে আমাদের, এত সুন্দর করে লিস্ট দিলাম আমরা, এত কষ্ট করে লিস্ট লিখে এত ই করে কষ্ট করে তোমাকে তোমার কন্টেন্ট বানিয়ে দিলাম আমরা, কন্টেন্ট করলাম যেটা দিয়ে তুমি তোমরা ইনকাম করবে, আর তোমরা লাস্টে আমাদের, কারণ ছেলেপেলেরা খিচুড়ি খেতে ভালোবাসে না, ওর থেকে ফ্রাইড রাইস বা পোলাও আলুর দম হলে মনে হয় ওরা তবা তবা করে খেত। যদিও ইয়াং ছেলেপেলে মজা করছিলো, ভালো লাগছিলো, তোমরা বলেই ফেললো খিচুড়ি <laughs> এটাই তো কেন খাওয়ালি না ওটা? তোদের ক্ষমতা নেই? কারণ আমার মনে হয় খিচুড়িতে খরচা বেশি পোলাও বা ফ্রাইড রাইসের থেকে। যদিও ফ্রাইড রাইস পোলাও করাতে করাটা একটু টাফ, এটা সবাই পারে না করতে, কারণ একটু রিস্ক থেকে যায়, পোলাও ঝরঝরা হবে কি না, ফ্রাইড রাইস ঝরঝরা হবে কি না। তবে ভালো হয়েছে, খুব সুন্দর করে পুজো করলি, টিকা দিলি, ভালো হলো, ভালো কন্টেন্ট বানালি, ভালোভাবে কন্টেন্ট হলো এটা। এখন দেখা যাক শীর্ষে কে থাকে ভিউজের, যে জন্য এই যে কন্টেস্টটা করলি, তাই না? কারণ বুঝতে পারিসনি কার্তিক তোদের বাড়িতে পড়বে। আর সত্যি কথাই হয়তো গোবরডাঙ্গায় এসে দেখবি তোদের ঘরের সামনেও কার্তিক রয়েছে, হতেই পারে। নতুন বিয়ে করেছে কার্তিক পড়তেই অবশ্য বাড়িওয়ালা তাহলে বলে দিত, তো তোরা জানিয়ে দিয়েছিলি যে আমরা এখানে থাকবো না। আর এই যে অনুষ্ঠানটায় যে সবাইকে নিয়ে যে এক দেড়শো লোক বলে দিল, এক দেড়শো লোক, সেটা তো গোবরডাঙ্গা থাকলে সম্ভব হতো না। গোবরডাঙ্গা সঙ্গে থাকলে থাকলে পরে এই যে এত লোকজন, শ্বশুর শাশুড়িও যেত না, ভাসুর যাও যেত না, আর এই যে শ্বশুরবাড়ির লোকজন এরা কেউ যেতে পারতো না অতটা দূরে, এই রাত্রিবেলা শীতের রাত্রিরে হয়তো যেতে পারতো না। ওই জন্য এই প্রোগ্রামটাকে তুই তোর শ্বশুরবাড়িতে করেছিস, বেশ ভালো করেছিস, বেশ ভালো করেছিস। এবার নিশ্চয়ই দেখবো শ্বশুর শাশুড়ি তোর বাড়িতে এসছে, অর্ক গেছে, এরপরে শ্বশুর শাশুড়ি ভাসুর যা, অনেক কন্টেন্ট আছে তোর সামনে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এসছে, আজকে মারু, এটা তো কালকের ভিডিও দেখলে, ওই ভিডিওরই পার্ট কেটে আজকে দিয়েছে। আজকে ওর ছুটি নিয়েছে, কারণ সত্যি কথাই উপোস টুপোস করার পরের দিন সত্যি শরীর ক্লান্ত হয়ে যায়। কিন্তু আজকে মাংস ভাত খেয়েছে ওরা, মুরগির মাংস আর ভাত খেয়েছে সবাই মিলে। না, সেখানে বড় যাকে দেখা যায়নি, বাড়ির আর সব বাচ্চাগুলোকে নিয়ে মাংস ভাত খেয়েছে আজকে। তো কালকে আবার নতুনত্ব কোনো ভিডিও আসবে, ভিডিও আসলে আমাদেরও ভিডিও নামবে। সর্বোপরি একটা কথাই বলবো যে কাকারা যা খেতে চাইলো তুই খাওয়াতে পারলি না, কিন্তু এটা কন্টেন্ট বানালি, এইটার জন্যই বলতে আসলাম ভিডিওটা। চলো বন্ধুরা, ভালো লাগলো। তবে হ্যাঁ, পমপমের এই কাজগুলো কিন্তু ভালো লাগে, এটা অনেকবারই পুরুষরাই করে নাই। যে ফল কাটা, আমার যেমন নোয়া দেওর, আমার যে ফুল দেওর, এই পুজো আর্চ করার একদম মাস্টার। আমাদের বাড়িতে কোনো পুজো হলেই, যখন মানে যৌথ পরিবার ছিল, শ্বশুর শাশুড়ি নিয়ে যখন যৌথ পরিবার ছিল, তখন এই সে নোয়া দেওয়ারই আমাদের সব করতো। লক্ষ্মী পুজোর আমরা জোগান করতাম, কিন্তু নোয়া দেওয়ার ভীষণ ভালো ঠাকুরের কাজ করতে পারে, গুছাতে পারে, ওই করতো সবটা। আমরাও থাকতাম সঙ্গে, কিন্তু ও দারুণ কাজ করতে পারতো। প্রসাদ দেওয়া, চালকলা মাখা, এগুলো খুব সুন্দর করতে পারে, বাজারঘাট পারতো। তো পমপমকে দেখেও মনে হলো ও সুন্দর কাজ করতে পারে, খুব সুন্দর করে ফল কাটা, এই যে প্রসাদ দেওয়া। দেখো, প্রশংসার যোগ্য হলে তো প্রশংসা করবোই, কারণ ও তো আমার শত্রু না, কিন্তু শত্রু না হয়ে এমন কথা বলে গেছে, সেই কথাটা মাঝে মাঝে মনে পড়ে যায়। সেই জন্যই ওদের ভুল ত্রুটিগুলো বলতে আসি। ভালো লেগেছে সুন্দর করে প্রসাদ বিতরণ করা, এই যে পাতায় পাতায় প্রসাদ দেওয়া, উপোস করার পরে এটাও খুব চাপ, আর জানে বউ এত কাজ করতে পারে না, ওই জন্য ওকে পুরোটা এফোর্ট দিতে হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।